আরে ভাই দাঁড়ান দাঁড়ান এক মিনিট, স্ক্রল করেন না, একটু কথা বলি, মন দিয়ে শোনেন, বুঝতে পারবেন। আমি এই প্রথম একটা ফ্রি ফায়ার টুর্নামেন্ট আয়োজন করতে যাচ্ছি। আমি বড় কেউ না, নামি দামি কোনো প্লেয়ারও না, আমার আইডিতে তেমন কোনো ফলোয়ার্সও নেই। আমার একটা স্বপ্ন আছে, আমি চাই এমন একটা টুর্নামেন্ট বানাতে যেখানে সবাই সুযোগ পাবে, নতুন হোক বা পুরনো, ভালো খেললে জেতার সুযোগ থাকবেই। জানি মানুষ এখন আর সহজেই কাউকে বিশ্বাস করে না, নতুন আয়োজন করতেছি, অনেকেই সন্দেহ করবে, বলবে এই ছেলেটি স্ক্যামার না তো। কিন্তু আপনাদের কথা একদম ঠিক। আমি যদি আপনাদের জায়গায় থাকতাম এই একই কথা আমিও বলতাম। কিন্তু একটা কথা বলি, আমি এই টুর্নামেন্টটা মূলত টাকা কামানোর জন্য বানাচ্ছি না। না, টাকা তো অবশ্যই আমার কাছেও কিছু রাখবো, সেটা বড় কথা না, তবে আমি বেশিরভাগ টাকাই প্রাইজ পুলে রাখতেছি, আমার লাভ তেমন না। আমি শুধু চাই মানুষ খেলুক, আনন্দ করুক, নতুন নতুন প্লেয়াররা যেন বিশেষ করে সুযোগ পায়। আমি চাই আপনারা একবার খেলেন, যদি খারাপ লাগে আর কখনো ডাকবো না, সমস্যা নেই, কিন্তু যদি ভালো লাগে জানাবেন। আর নিজেও জেনে রাখবেন যে আপনি আমার এই যাত্রা শুরুতে ছিলেন। আমি বড় কিছু করার স্বপ্ন দেখতেছি, আপনি যদি পাশে থাকেন তাহলে এটা শুধু আমার না, আমাদের হবে, আমাদের একটা স্বপ্ন হবে। তাই আপনাকে বলতেছি, আসেন না একবার খেলি আমরা সবাই মিলে, দেখা যাক কি হয়। আমার উপর বিশ্বাস রেখে একবার আসেন। আমার প্রথম tournament the first circle, registration শুরু হয়ে গেছে, আগস্ট মাসের এক তারিখ থেকে শুরু হবে বিআর টুর্নামেন্ট স্কোয়াডের। আমি পুরো ডিটেলস কমেন্টে দিয়ে মানে ক্যাপশনে দিয়ে যাচ্ছি, কমেন্ট বক্সেও দেওয়া থাকবে, সমস্যা নেই। আর কি বলবো বলেন, যারা যারা রেজিস্ট্রেশন করতে চান আমার ইনবক্স করেন, আর না হলে দেখেন আমি যে লেখাগুলো দেবো ওখানে রেজিস্ট্রেশন ফর্ম, মানে আমি গুগল শিট তৈরি করে দিয়েছি আপনাদের জন্য, ওই জায়গায় ফর্ম মানে ফর্মের মতো আছে এক কথায়, আপনারা তথ্য দিয়ে সাবমিট করলে আমার কাছে নোটিফিকেশন আসবে আমার জিমেইলে, দেন আমি আবার ওগুলা আর একটা এক্সেল শিটে এন্টার করবো। যাই হোক, আশা করি রেজিস্ট্রেশনটা করে ফেলবেন। ধীরে ধীরে আরো বড় কিছু আসতে চলছে। ঠিক আছে, আজকে আর কথা না বাড়াই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।